আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tom's World-এর নতুন একটি ভ্লগে আমন্ত্রণ জানাই। আজকের ভ্লগে আমি আপনাদের সাথে আড়ংয়ের ধানমন্ডি ফ্ল্যাগশিপ আউটলেটের আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা বের হয়েছিলাম বিকেলে, সেজন্য আমাদের ইফতারিটা বাহিরে করতে হয়েছে। ইফতারি করার ইমিডিয়েট পরেই আমরা আড়ংয়ে চলে যাই। আড়ংয়ে গিয়েই কিন্তু মনটা ভালো হয়ে গিয়েছে। আমাদের সম্পূর্ণ দেশীয় সাজে সাজিয়েছে আড়ং। যাওয়ার পরে তো ভালোই লেগেছে, বেশ ফাঁকা ছিল, কিন্তু আস্তে আস্তে যত সময় গড়িয়েছে ততই মানুষের ভিড় বাড়ছিল। এমনকি সিঁড়ি দিয়ে ওঠারও একটা বিশাল লম্বা লাইন ছিল, যেখানে সবাই গাদাগাদি করে উঠছিল। আড়ংয়ের এই আউটলেটটাতে গিয়ে আমার মনে হয়েছে যে আমাদের বাড়ির আশেপাশে যে আড়ংয়ের বাকি আউটলেটগুলো আছে সেগুলোর কালেকশন আরো বেশি ভালো হতে পারে। এখানে অনেক বেশি ভিড়, সেই কারণে এখানে সবকিছু খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যাচ্ছে। এটা একটা রিজন হতে পারে ভালো কালেকশন না থাকার। এর চেয়ে আমি আমাদের মিরপুর একের যে আড়ংয়ের শোরুমটা আছে সেখানে ভালো কালেকশন পেয়েছি এবং সেখান থেকে আমি বেশিরভাগ কেনাকাটা করেছি। আমি সেটা নেক্সট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। সত্যি বলতে এত ভিড় ছিল, আমি তো ওমেন সেকশনের মধ্যে ভালো মতো ঢুকতেই পারিনি। আমি কেন, শুধু অনেক মানুষই বাহিরে দাঁড়িয়ে ছিল, ঢোকার কোনো সুযোগ পাইনি। যারা পেয়েছে তারা তো লাকি। আর এত ভিড়ের মধ্যে থেকে যারা পছন্দের shopping করতে পেরেছে তাদেরকে তো হ্যাটস অফ। আড়ংয়ে এখানে একটা কিডস জোন ছিল, এখানে বাচ্চাদের খেলার জায়গা ছিল। আর বাচ্চাদের কাপড় চোপড়ের পাশেই বাচ্চাদের খেলার জায়গা ছিল, যেখানে বাচ্চারা সুন্দর মতো খেলাধুলা করতে পেরেছে। চারপাশে এত ভিড় দেখে আমি সরাসরি গ্রাউন্ড ফ্লোরে চলে গেলাম। সেখানে হোম ডেকোরের আইটেমসগুলো ছিল, যেটা আমার খুব ফেভারিট সেকশন। এখানে খুব সুন্দর সুন্দর আয়নার কালেকশন ছিল। এছাড়াও ছিল এখানে প্ল্যান্ট হ্যাং করার জন্য খুব সুন্দর সুন্দর স্ট্যান্ড। আমার মতো যারা প্ল্যান্ট লাভার আছেন তারা কিন্তু এই সুন্দর হ্যাঙ্গিং পটগুলোতে খুব সুন্দরভাবে গাছ লাগিয়ে রাখতে পারেন। এটা কিন্তু দেখতেও খুব সুন্দর লাগবে। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর মাটির কালেকশন ছিল, যেগুলো দিয়ে আমার মনে হয়েছে যে চাইলে একটা ডিনার সেট বানিয়ে নেওয়া যায়। ডিনার সেট বানিয়ে আপনি এখান থেকে কিনে নিতে পারবেন। স্পেশালি আমার কাছে এই বছর সবকিছুর দাম তুলনামূলক খুব বেশি মনে হয়েছে। শুধু এটা আড়ংয়েই না, আপনি যে কোনো shopping এর জন্য যান সেখানেই মনে হয়েছে দামটা অনেক বেশি। আর এছাড়া আমাদের মেয়েদের shopping এর কথা তো বাদই দিলাম। আমার কাছে মনে হয়েছে আগে যেমন মানুষ বলতো একটা আইফোন কিনতে গেলে একটা কিডনি বেচা লাগবে, আমার কাছে এবার ফিল হচ্ছে এবার ঈদের একটা ভালো ড্রেস কিনতে গেলে একটা কিডনি বিক্রি করা লাগবে।
আড়ংয়ের সবকিছুর দাম দেখে আমার মনে হলো যে এসেছি যখন কিছু কিনে না নিয়ে গেলে কেমন দেখা যায়, তাই আমি এই মকা ড্রিঙ্কটা কিনে নিলাম। এটা কিনে খেতে খেতে বাহিরে চলে আসলাম। এত ভিড় আর এত প্রাইস দেখে আমার মনে হচ্ছে সবাই হাঁপিয়ে গেছে আমার মতো। এরপরে সবাই এখানে বসে একটু রিল্যাক্স হচ্ছে, আর আমরা দেরি না করে বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি। ব্লগটা কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।